আপনারা দেখতে পাচ্ছেন আমরা কত কষ্ট করে আসছি। এই ময়লা লাগতেছে, একদম পানির কাছে যাব। যে আসলে এটা একটা সাহসের ব্যাপার স্যাপার, কারণ এই মাথার উপরে অনেক পানি থাকে যখন জোয়ার আসে। চলে আসছি, হ্যাঁ পানির কাছে চলে আসছি, পানির কাছে একদম ঢেউ। আরে ঢেউ রে! এই যে আপনারা দেখতে পাচ্ছেন নামতেছে পানি। এ নামিও না, নামিও না, নামিও না, নামিও না, নামিও না, নামার দরকার নাই।
ছবি তুলবেন না, তো ধরেন
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলে এখন কি অবস্থা। এরকম জাহাজগুলো গভীর নোঙর থেকে নোঙর ছিঁড়ে এই উপকূলে চলে আসছে। সামনে আরও আছে, সামনে পাথরের উপরে কয়েকটি জাহাজ এসে আপনার আশ্রয় পড়েছে। এখন ভাটা, কিন্তু একটু পরে জোয়ার আসবে, পুরো আমরা যেখান থেকে হাঁটি এই জায়গাটা ভিজে যাবে, এই জায়গাটা সরি পানিতে ডুবে যাবে। আর এখানে অবস্থা খুবই খারাপ। এই সাগর, এই নদী কখনো শান্ত আর কখনো প্রবল অশান্ত। কারণ আপনারা দেখতে পাচ্ছেন দূরে জাহাজ, এগুলো যখন আরে দেখুন আপনারা রিজিকের সন্ধানে, বুঝছেন, পেটের ক্ষুধা নিবারণ করার জন্য তারা তাদের পরিবারের জন্য জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু এই যে নেমে পড়েছে জীবন যুদ্ধে। মানে কি বলে যে ছোট্ট একটা ডিঙ্গিতে করে তারা এখন চলে যাচ্ছে। জানি না কতদূর যাবে তারা মাছ শিকার করার জন্য। আল্লাহ তাআলা বরকত দিক তাদের রিজিকে, কিন্তু এমন সময় অনেকেই ঘর থেকে বের হয় না, অনেকেই মাছ ধরতেছে। রিজিক দেখুন, পেটের যন্ত্রণা, ক্ষুধা, এটা আসলে ঝড় বৃষ্টি রোদ কিছুই মানে না। যার প্রমাণ আপনাদেরকে দেখাই, এই যে ঘূর্ণিঝড়ের মাঝে, নিম্নচাপের মাঝে প্রচুর বাতাস আর বৃষ্টির উপেক্ষা করেও তারা চালিয়ে যাচ্ছে জীবন যুদ্ধ। এটা আসলে রীতিমতো অবাক করার মতো। মানে আমি তো দেখে অবাক, তারা যায় না কত দূর যাবে। আর ছোট্ট একটা ডিঙ্গি নৌকা, হ্যাঁ, এইখানে তাদের জাল দড়ি সবই আছে। এই যে তারা জাল নিয়ে সাগরে যাবে।
আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই যে ভাইরা রিজিকের সন্ধানে দেখেন, জাল, দড়ি, খাসি, মাছ রাখার সব কিছু নিয়ে এই প্রবল ঝড়ের মাঝেও তারা কোথায় রিজিকের সন্ধানে বেরিয়ে পড়েছে ছোট্ট একটা ডিঙ্গি নিয়ে। ভাবা যায় আমরা কত আয়াস আরামের জীবন যাপন করি, তারপরও আমাদের অভিযোগের শেষ নেই। আর এই সিগন্যালের মধ্যে, ঝড়ের মধ্যে তারা যাচ্ছে এই সাগরে। তারা জানে তারা ফিরে আসতেও পারে, নাও আসতে পারে। তাদের জন্য দোয়া করি। আসলে এটা একটা রিস্কি ব্যাপার। ছোট্ট একটা ডিঙ্গি নৌকায় করে তারা চলে যাচ্ছে।